আমার 25 বছর বয়সী ছোট ভাই বুদ্ধি প্রতিবন্ধী। দৈনন্দিন কাজকর্ম যেমন খাওয়া, ঘুম, ইস্তিনজা নিজে নিজে করতে পারে, কিন্তু বুদ্ধির দিক থেকে অপরিপক্ক, ছোট শিশুদের মতো আচরণ করে। যেমন নামাজ পড়তে হবে এটা জানে, কিন্তু নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক তাকায়। এছাড়া টাকা গোনা, সময় দেখা এগুলো পারে না। নারীর প্রতি জৈবিক আকর্ষণ কাজ করে কি না আমরা জানি না। আমার স্ত্রী কি তার সাথে পর্দা করতে হবে? যদি বুদ্ধি প্রতিবন্ধী হয়ে থাকে আপনার ভাই, তাহলে সেক্ষেত্রে নারীর প্রতি তার আকর্ষণ আছে কি না এই জিনিসটাকে বিভিন্নভাবে পরখ করা যেতে পারে এবং সেটা নিরূপণ করে তার উপরে আপনার এখানে করণীয় ঠিক করতে হবে। যদি নারীর প্রতি তার আকর্ষণ থাকে, তার যদি আকর্ষণ বোধ থাকে এবং নারীর গোপন যে বিষয় আছে সে বিষয়গুলো যদি সে বোঝে, তাহলে সেক্ষেত্রে তার সাথে পর্দা করতে হবে। আর যদি সেগুলো না বোঝে তাহলে সেক্ষেত্রে তার সাথে পর্দা না করলে চলবে। আল্লাহ তাআলা বলেছেন, আবিত্তাবিঈনা গায়রি উলিল ইরবা মিনার রিজালি আবিত তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা। যারা মেয়েদের গোপন বিষয়গুলো বা মেয়েদের স্পেশাল বিষয়গুলো সম্পর্কে যাদের তেমন কোনো ধারণা নেই, সেরকম ছোট বাচ্চা, শিশু, অবুঝ, তাদের জন্য শরিয়ার পর্দার বিধান প্রযোজ্য নয়। তো এক্ষেত্রে আপনার ভাই এর পরিস্থিতিটা কি সেটা আপনাকে নানাভাবে পরখ করে বের করতে হবে। যদি আপনি সেটা একান্তই বের করতে না পারেন এবং সন্দেহ থাকে, তাহলে সেক্ষেত্রে সন্দেহের ঊর্ধ্বে ওঠার জন্য পর্দা করাটাই হলো শ্রেয় এবং উচিত।